আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাঙালি কুকিং এক্সপার্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কটকটি বা মুরালি। এতে আমার যা যা উপকরণ লাগছে তা হলো কালো জিরা, এটা অবশ্যই অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন, বেকিং পাওডার, নুন, চিনি, এখানে আছে ময়দা এই গ্লাসের তিন গ্লাস। তবে ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে নিন। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমরা ময়দার মধ্যে নুন আর বেকিং পাউডারটা দিয়ে নেব। এরপর কালো জিরাটা হাতে একটু কচলে তারপর দেব। এর মধ্যে কালো জিরাটা দিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেবো। সবগুলো মেশানো হয়ে গেছে, এর মধ্যে আমি পানিটা দিয়ে নেব। এইভাবে আমরা অল্প অল্প পানি দিয়ে ডোটা মেখে নেব। ময়দা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটা আমরা ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রেস্ট রেখে দেব। ফিরছি দশ মিনিট পর। আমি প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখব। দেখতেই পাচ্ছেন আটাটা আগের থেকে নরম হয়ে গেছে ময়দাটা। এবার এটা একটু আমরা মথে নেব। এরপর এগুলো আমরা লেচি কেটে নেব। এইভাবে সবগুলো করে নেব। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার এটা আমি ঢাকনাতে রেখে দেবো। লেচি নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য চালের গুঁড়ো দিয়ে এটা বেলে নেব। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। আমি দুভাগ করে কেটে নিয়েছি ময়দাটা। এবার একটা ভাগ সাইডে রেখে দেব, আর একটা ভাগকে আমি পুরোটা এতটা মোটা হবে জিনিসটা দেখতেই পাচ্ছেন। এবার এটা আমি সুন্দর করে কেটে নেব। এইভাবে সবগুলো কেটে নেবো, দেখতেই পাচ্ছেন। এবার এটা আমি একটা প্লেটে রেখে দেব। এইভাবে আমি সবগুলো কেটে একটা প্লেটে সাজিয়ে নেব। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এটা ভাজতে চলে যাব। মুরালিগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো।
তেলটা অবশ্যই হালকা আঁচে করতে হবে আর আঁচটা অবশ্যই হালকা রাখতে হবে। অনেকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার হালকা হালকা করে নাড়াচাড়া করে করে আমরা ভেজে নেব। সময় ধরে পাঁচ ছ মিনিট টাইম নিয়ে ভাজতে হবে এগুলো। আর মাঝে মাঝে কাঁটা চামচ এইভাবে উল্টা পাল্টা দিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নেব। আমি তেলটা ঝরিয়ে নিয়েছি, এগুলো আমি উঠিয়ে নেব। এবার বাকিগুলো এইভাবে আমি আস্তে আস্তে তুলে নেব। আমার এগুলো হয়ে গেছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটু খেয়ে দেখাই। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। প্যান বসিয়ে প্যানটা গরম করে নিচ্ছি, এর মধ্যে আমি চিনিটা দিয়ে নেব। যতটা চিনি দিয়েছি আমি ততটাই পানি অ্যাড করে দেবো। এর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে নিলাম, আর আপনারা চাইলে একটা এলাচও দিতে পারেন। আমি চিনিটা আর পানিটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা সাহায্যে আমি একটা খুব সুন্দর করে শিরা বানিয়ে নেবো। পানিটা আমি কমিয়ে নেবো আগে। চিনির শিরাটা ফুটে উঠেছে, এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো অনবরত। আমার চিনির শিরাটা রেডি হয়ে গেছে, একটু দেখিয়ে দিই হাত দিয়ে আমি। একতার হয়েছে। এবার আমি মুরালিগুলো দিয়ে দেবো। এবার অনবরত নাড়াচাড়া করে আমরা মিক্স করে নেব।
এগুলো আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দেখাবো। আমি এইভাবে পরিবেশন করেছি। আমি একটা দেখাই কতটা সুন্দর হয়েছে। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।